এই হলো আমাদের হোটেল, হোটেল ডায়মন্ড প্যালেস।
বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম হাওড়া থেকে Puri train journey আর Puri স্টেশন থেকে কিভাবে হোটেলে আসবে। তাহলে চলো এই পর্বে দেখে নেওয়া যাক আমাদের হোটেলটি কেমন ছিল আর Puri তে প্রথম দিন আমরা কি কি করলাম।
হোটেলে চলে এসেছি আর আমরা এখন রুমে যাবো। তো চলো দেখা যাক কেমন রুম আমরা নিয়েছি।
এখন আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি আর এখন তোমাদের রুমটা দেখাবো, চলো। এই হলো আমাদের রুম, ডাবল বেডেড। সেখানে উইন্ডো এসি রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, গ্লাস রয়েছে, মগ রয়েছে, আর এখানে একটা বসার জন্য সোফা রয়েছে। এখানে টিভি রয়েছে, এখানে কিচেন রয়েছে, বাট এখানে রান্না করার পারমিশন নেই। এখানে একটা ইলেকট্রিক কেটিল দেওয়া রয়েছে, আর চা বানানোর জন্য চা পাতা দিয়ে যাবে। এবার এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, দেখতে পাচ্ছ। এই হলো বাথরুম। চলো বাথরুমটা একবার দেখে আসি। উপরে গিজার রয়েছে, এখানে কোমোড রয়েছে, আর এখানে বেসিন রয়েছে, সামনে আয়না। এখানে জামা কাপড় রাখার জন্য একটা ওয়ারড্রপ টাইপের রয়েছে। আর এখানে এই পর্দা সরালেই রয়েছে ব্যালকনি। এখানে জামা কাপড় শোকানোর জন্য ব্যবস্থা রয়েছে, দড়ি দেওয়া আছে। আর সেই দেখা যাচ্ছে সমুদ্র। সব কিছু মিলিয়ে রুমটা মোটামুটি আমার ভালোই লেগেছে। আর কত ভাড়া পড়েছে সেটা আমি তোমাদের অবশ্যই বলবো এই ভিডিওটির মাধ্যমে, তার জন্য ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো।
হোটেলে পৌঁছেই আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিল সারা রাত্রি ট্রেন জার্নি করে। তাই আমরা দেরি না করে আমাদের হোটেলের পাশেই একটি রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট সারতে। সেখান থেকে ধোসা অর্ডার করেছিলাম। তারপর ব্রেকফাস্ট সেরে আমরা চলে গিয়েছিলাম সোজা সমুদ্র সৈকতে।
সমুদ্র দেখে রায়ানের দাদু দিদিমা আর থাকতে পারল না, নেমে পড়ল সমুদ্রে।
এখানে রায়ান তার দাদু দিদার সাথে নেমে পড়েছে সমুদ্রে। তোলো তোলো তোলো।
পুরীর সমুদ্র সৈকতে আসার পর সারা রাতের ক্লান্তি যেন এক নিমেষেই উধাও হয়ে গেল। বাইরে চলছিল প্রচণ্ড রোদের দাবদাহ, তাই আমরা বেশিক্ষণ সমুদ্র সৈকতে থাকতে পারলাম না। ফিরে এসেছিলাম হোটেলে। সেখানে ফ্রেশ হয়ে আমরা চলে গিয়েছিলাম হোটেলের নিচে থাকা রেস্টুরেন্টে। সেখানে লাঞ্চটি সেরে নিয়েছিলাম।
গেট থেকে ঢুকেই ডান দিকে দেখতে পাবে রেস্টুরেন্ট, নিচের দিকে সিঁড়ি নেমে গেছে। এই সিঁড়ি দিয়ে চলে গেলেই তোমরা রেস্টুরেন্টে পৌঁছে যেতে পারবে। তোমরা চাইলে এখান থেকে খাবার অর্ডার করতে পারো। এই সিঁড়ি থেকে নেমে আসলেই এখানে পড়বে ক্যাশ কাউন্টার, এখানে অর্ডার ফর্ডার দিতে পারবেন। আর এই পাশে রয়েছে খাবার জায়গা। খাবার জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন দেখে মনে হচ্ছে।
এই হচ্ছে রেস্টুরেন্টের menu card cum rate chart. তবে এটি হলো পুরনো রেট চার্ট, বর্তমানে মূল্য সামান্য বৃদ্ধি পেয়েছে।
আমরা ফিশ থালি অর্ডার করেছিলাম, আর ফিশ থালির দাম পড়েছিল একশো সত্তর টাকা। এখানে দিয়েছে ভাত, আলু পটলের তরকারি, এটা ডাল, এটা আলুর একটা তরকারি, আর এটা মাছের ঝোল। চলো তাহলে দেখে নেওয়া যাক হোটেল ডায়মন্ড প্যালেসের কন্ট্যাক্ট ডিটেলস। এখানে তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, ল্যান্ডলাইন নাম্বার রয়েছে, তাছাড়া মোবাইল নাম্বারও রয়েছে। তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে হোটেল বুক করতে পারো। আর রুমের ভাড়াগুলো এটার পিছনে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। ডবল বেড সুপার ডিলাক্স বারোশো পঞ্চাশ থেকে পনেরোশো, ডবল বেড ডিউলাক্স এসি আঠেরোশো, double bed super deluxe A C দু হাজার থেকে আড়াই হাজার, ডবল বেড এক্সিকিউটিভ এসি তিন হাজার। আর এক্সট্রা বেড, তাছাড়া এক্সট্রা পার্সন তোমরা যদি থাকতে চাও তাহলে আড়াইশো টাকা এক্সট্রা দিতে হবে। আর এখানে চেক আউট টাইম হচ্ছে সকাল সাতটা। আর এখানে সব কিছু ডিটেল দেওয়া রয়েছে, কি কি আছে সার্ভিসেস। দুপুরবেলা খানিকটা রেস্ট নিয়ে আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম পুরীর মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে।
এখন বাজে বিকেল সাড়ে চারটে আর আমরা চলেছি Puri মন্দিরের উদ্দেশ্যে। চলো তাহলে সেখানে গিয়ে দেখা হচ্ছে।
এখন আমরা চলে এসেছিলাম Puri জগন্নাথ মন্দিরে। একদম ফাঁকাই ছিল, আর আমরা পুজো দিয়ে জাস্ট বেরোলাম। সকাল সন্ধ্যে সবসময় এখানে ভিড় হয়, কিন্তু আমরা যে টাইমটা এসেছিলাম অর্থাৎ সাড়ে চারটে নাগাদ মন্দির মোটামুটি কিন্তু ফাঁকাই ছিল। আর আমার ঠিক পাশেই তোমরা দেখতে পাচ্ছ এখানে মোবাইল এবং শু এখানে এই কাউন্টারগুলোতে জমা নেওয়া হয়। ভেতরে কোনো জিনিসপত্র, খাবার জিনিস এবং মোবাইল ফোন, জুতো কোনো কিছু অ্যালাউ নেই। এখন আমরা এখানে বসবো আর ধ্বজা চেঞ্জ করা দেখবো।
এর বাইরে রয়েছে টোটো স্ট্যান্ড, এখান থেকে তোমরা টোটো ধরে হোটেলে পৌঁছে যেতে পারো।
মন্দির থেকে আমরা সোজা চলে এলাম সি বিচের ধারে। এখন আমরা এখানে কিছুক্ষণ বসবো, তারপর আবার হোটেলে যাবো। অবশেষে আমরা চলে এলাম পুরীতে, আর আমরা দাঁড়িয়ে রয়েছি সেই বহু প্রতীক্ষিত সি বিচে, অর্থাৎ Puri সমুদ্র সৈকতে। আর ওখানে রায়ান আর তার ঠাকুমা দাদু সবাই দাঁড়িয়ে রয়েছে আর মজা করছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
সন্ধ্যাবেলা সি বিচের ধারে কিছুটা সময় কাটিয়ে সি বিচের মার্কেট থেকে কিছু কেনাকাটি করে আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলে।
পরের দিন ছিল আমাদের সাইট সিন, তাই আমরা বেশি দেরি না করে তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়েছিলাম।
তো বন্ধুরা, আমাদের এই পর্বের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।